আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে, আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে যদি dependent না আনা যায় তাহলে আপনারা হচ্ছে ইউকেতে আসতে চান না বা ইউকেতে আসতে চাচ্ছেন না, কারণ আপনাদের অলরেডি একটা ফ্যামিলি আছে এবং অনেকেরই হচ্ছে ফ্যামিলি বড় হয়েছে। সো আপনারা চান যে হচ্ছে যদি ইউকেতে আসতে হয় তাহলে dependent হিসাবে আসবেন। স্টাডি পারপাসটা যেহেতু হচ্ছে অনেকে আসতে চান। সো বর্তমানে যে mres প্রোগ্রামটা আছে, অর্থাৎ masters অফ research যে প্রোগ্রামটা আছে, আমি সেই প্রোগ্রামে যদি আপনারা আসেন তাহলে বর্তমানে সামনে যে মে ইনটেকগুলো আছে, মে ইনটেকে কোন ইউনিভার্সিটি আছে এবং আসলে আপনার কী ধরনের সুবিধা হতে পারে বা dependent নিয়ে আসলে সার্ভাইভ করা যাবে কিনা, আজকে ভিডিওটা সেটা নিয়েই হবে। সো আমি ভিডিওটা ব্যাকে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের যারা আসতে চাচ্ছেন তাদের আপনাদের জন্য উপকার হবে। তো আপনারা জানেন যে masters অফ research প্রোগ্রাম এবং ডক্টরেট যে প্রোগ্রামগুলো, চার বছরের যে পিএইচডি প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামগুলোতে এখন পর্যন্ত হচ্ছে আপনার dependent ওপেন আছে। অর্থাৎ বিষয়টা হয়েছে এমন যে masters এ যেহেতু প্রচুর স্টুডেন্ট আসতেছিল, তো যার কারণে uk গভর্নমেন্ট এটাকে বন্ধ করে দিয়ে এটাকে research বেসে নিয়ে এসেছে। Because research বেসডে অনেক স্টুডেন্ট হচ্ছে ভর্তি হতে চায় না। মেইনলি masters শেষ করার পরেই কেউই আসলে খুব কম স্টুডেন্টই আসলে research প্রোগ্রামের জন্য নিজেদেরকে রেডি করে রাখে। এখন research প্রোগ্রামে আসতে গেলে অনেকগুলো অনেকগুলো ইউনিভার্সিটি আছে যারা স্টুডেন্টদেরকে প্রপার গাইডলাইন দিচ্ছে। গাইডলাইন দিচ্ছে বলতে আমি বলবো যে যারা হচ্ছে ভিসাগুলো দিচ্ছে, তবে ভিসা দিলেও আপনার এই রেশিওটা ইউকেতে এই research প্রোগ্রামের রেশিওটা বেশি হবে। এর কারণ হচ্ছে অন্য আপনার masters এর তুলনায় অথবা অনার্সের তুলনায় এর ভিসা রেশিওটা অনেক ভালো। এর ভালো হওয়ার অন্যতম কারণ হচ্ছে যেহেতু uk গভর্নমেন্টের ফান্ডিং ইস্যু কিন্তু অলরেডি কিন্তু একটা বড় প্রবলেম আকার ধারণ করেছে। ইউনিভার্সিটিগুলোর অনেকগুলো ইউনিভার্সিটির বিভিন্ন ব্রাঞ্চ বন্ধ হয়ে যাচ্ছে এবং অনেক ইউনিভার্সিটির যা আপনার ধরেন হচ্ছে যেহেতু হচ্ছে এখন ভিসা ইন্টারভিউ হচ্ছে masters এ, সো তাদের হ্যান্ডে কোনো কিছু থাকতেছে না এবং তারা প্রচুর পরিমাণে হচ্ছে মার্কেটিং করেও আসলে ওইভাবে স্টুডেন্ট টানতে পারতেছে না। According to the last রিপোর্ট বলে যে হচ্ছে গত বছরের তুলনায় এই বছর সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট বলেন, তারপরে হচ্ছে আপনার কেয়ার ওয়ার্কার বলেন, মানে সবভাবেই ইউকেতে অ্যাপ্লিকেশন সিক্সটি পার্সেন্ট কমে গেছে এবং যার ফলাফল কিন্তু অলরেডি কিন্তু uk ইউনিভার্সিটিগুলো হচ্ছে আপনার ফেস করতেছে। আচ্ছা, এখন mres প্রোগ্রামে যেটা হচ্ছে আপনার মে ইনটেকের জন্য তিনটা ইউনিভার্সিটি মোটামুটি এখন পর্যন্ত আপনার হচ্ছে ওপেন আছে, যেমন হচ্ছে University of Wolverhampton, University of East London এবং bolton। এই তিনটে ইউনিভার্সিটি এখন মে ইনটেকে যাওয়া যাচ্ছে এবং অনেক এজেন্সি এদেরকে নিয়ে কাজ করতেছে। আমি আপনাদেরকে কোনো এজেন্সির নাম বলবো না, আমি যে ইউনিভার্সিটির নামগুলো বলেছি এটা সম্পর্কে আমি দেখেছি যে অনেক স্টুডেন্ট এখানে আসছেন এবং হচ্ছে কম ডিপোজিট দিয়ে, অর্থাৎ পাঁচ হাজার পাউন্ড বা এরকম দিয়ে আপনারা আসতে পারতেছেন। এখন কথা হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট আছে যে আপনাকে রিসার্চ পেপার জমা দিতে হবে, আবার কিছু কিছু ইউনিভার্সিটিজের এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট নাই। আবার কিছু ইউনিভার্সিটিজের এই কাজগুলো মানে হচ্ছে আপনার এই রিসার্চ পেপারগুলো অনেক এজেন্সি আছে যারা হচ্ছে রেডি করে দিচ্ছে বিভিন্নভাবে। সব কিছুরই ফাঁক ফোকর থাকে, আপনারা যখন কোনো এজেন্সির কাছে যাবেন আপনারা এজেন্সির কাছ থেকে জানতে পারবেন। এই ভিসাতে আপনার ভিসা রেশিও একটু হাই, because যেহেতু dependent আনা বন্ধ, রিসার্চে আমি আগেই বলেছি রিসার্চে স্টুডেন্ট যেহেতু শর্ট, রিসার্চে এমনি স্টুডেন্ট আসে না, সো তারাও চাচ্ছে যে হচ্ছে একদিক থেকে না একদিক থেকে হচ্ছে বিজনেসটাকে রান করার জন্য। সো এখানে ভিসার আপনার ইউকেভিআইয়ের ইন্টারভিউ হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে, অর্থাৎ আগের মতো, অর্থাৎ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট মানুষের হচ্ছে ভিসা ইন্টারভিউটা হচ্ছে। ওকে, এখানে যদি আপনি dependent সহ আসেন কি সুবিধা হতে পারে বা আপনার টিউশন ফি কেমন হতে পারে? টিউশন ফি আপনার প্রত্যেকটা আপনাকে ধরে নিতে হবে চোদ্দো হাজার থেকে ষোলো হাজার এরকম হবে আর কি আপনার ইয়ারলি, অর্থাৎ আপনার কোর্সগুলো যদি এক বছর হয় তাহলে এত, আপনারা ওইভাবে একটু দেখে নেবেন। IELTS স্কোর বলেন, ওয়াইটিসি স্কোর বলেন, অনেক ইউনিভার্সিটি ওয়াইটিসি দিয়ে নিচ্ছে, ওয়াইটিসি এইট দিয়ে অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাচ্ছে। আপনার IELTS স্কোর যদি সিক্স সিক্স পয়েন্ট ফাইভ থাকে তাও সেটা দিয়ে আপনি অনেকগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে একটু হাই আপনার ইয়া চাচ্ছে, IELTS চাচ্ছে, আপনারা সেটা হচ্ছে তাদের রিকোয়ারমেন্টে গেলেই দেখতে পারবেন। সবচেয়ে ইজি প্রসেস বর্তমান সময়ে এআই এমনভাবে আছে, আপনি জাস্ট হচ্ছে গুগলে যদি বলেন যে হচ্ছে I want to apply in the U K university for masters and research, my IELTS score is এত, so I what is the which universities are accepted with me, অর্থাৎ আপনি কোন ইউনিভার্সিটিগুলো আপনার সাথে যায় এটা যদি আপনি এআইকে জিজ্ঞাসা করেন এআই নিজেই বলে দিবে। দেন আপনি ওই ইউনিভার্সিটির মধ্যে গেলেন, দেখলেন, ইজি প্রসেস। এখনকার সময় এআই প্রসেসে আসলে আপনার হচ্ছে কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে ভাই আমার এই স্কোর আছে আমি কোন কোন ইয়াতে যেতে পারবো। আপনার রেজাল্ট যেটা আছে আপনি এটা লিখে এআইতে লিখেন, আপনি দেখবেন অটোমেটিক আপনি দেখতে পারবেন। ওকে, এবার আসি আপনি যদি dependent সহ আসেন আপনি, আমি মনে করি আপনি যদি dependent সহ আসেন এবং যিনি dependent হবেন তিনি যদি সাপোর্ট করেন, তাহলে হচ্ছে মেইন অ্যাপ্লিক্যান্টের জন্য এটা খুবই জন্য এটা খুব কঠিন হবে না। এখন আপনারা বলতে পারেন কিভাবে? আপনি এখানে আসার পর প্রথমে আপনাকে অবশ্যই তিন মাসের একটা ব্যাকআপ নিয়ে আসবেন। তিন মাসের ব্যাকআপ নিয়ে আসার পরে আপনার হচ্ছে বাকি থাকবে হচ্ছে বারো, আপনার কোর্স হচ্ছে যদি বারো মাসের হয় তাহলে আপনার সময় থাকতেছে নয় মাস। আপনার যদি প্রতি মাসে আল্লাহর রহমতে যদি এক একজন আপনি যদি যিনি ফুল টাইমার আছেন তিনি আল্লাহর রহমতে চাইলে তিনি হচ্ছে আঠারোশো উনিশশো পাউন্ড করে ইনকাম করতে পারবেন। বাসা ভাড়া সব কিছু সহকার বাদ দিয়ে এক হাজার পাউন্ড রাখাটা কষ্ট করে হলেও আপনারা যদি রাখতে পারেন তাহলে মোটামুটি আপনাদের ব্যাকআপ হয়ে যাচ্ছে। কারণ আপনারা মোটামুটি চোদ্দো হাজার পাউন্ড যদি আপনার টিউশন ফি হয় বা পনেরো হাজার হয়, আপনারা পাঁচ হাজার ক্যাশ ডিপোজিট দিয়ে আসতেছেন, আর সামান্য কিছু হইলেও আপনারা দিয়ে আসতেছেন। বাকি টাকাটা I hope আপনারা ম্যানেজ করতে পারবেন। একটু কষ্ট হলেও সামান্য একটু ব্যাকআপ লাগলে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপর আপনারা পিএইচডাব্লিউ পাচ্ছেন, সো পিএইচডাব্লিউতে গিয়েও আপনারা ইনকাম করতে পারছেন। তাহলে আমি মনে করি যে আপনাদের জন্য, আপনারা যারা dependent সহ আসতে চান, এটা আপনাদের জন্য একটা সুযোগ। আপনারা অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে আপনারা দেখেন। আমি মনে করি যে আপনারা masters এর জন্য যারা অ্যাপ্লাই করছেন, masters এর চেয়ে এটার ভিসাটা খুব কুইক হবে এবং প্রসেসিং খুবই কুইক হবে এবং আপনারা চাইলে আপনাদের বেবি সহ নিয়ে আসতে পারবেন। কিছু কিছু আছে masters research প্রোগ্রামে যে হচ্ছে আপনার মেইন অ্যাপ্লিক্যান্টের ভিসা হয়ে গেছে বা dependent এর ভিসা হতে দেরি হয়েছে, এমন অনেকগুলো ঘটনা ঘটেছে। তো সব কিছু নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কিছু নাই, যেটা আপনার জন্য হওয়ার সেটাই হবে। ট্রাই করতে পারেন, ট্রাই করলে আশা করি বৃথা হবে না। ওই বরং আপনার ওই ওয়ার্ক পারমিট, তারপরে হচ্ছে হেলথ কেয়ার ভিসা, এগুলোতে ফ্রডরে দুই নম্বরে টাকা পয়সা না দিয়ে আপনারা এই research প্রোগ্রামগুলোতে এসে, এখানে এসে কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করে দেন আপনারা হচ্ছে স্পন্সরে চলে যাওয়াটা আমি মনে করবো যে সবচেয়ে ভালো। বাংলাদেশ থেকে আপনি কাউকে টাকা দিবেন, সেটা চলে যাবে উধাও হয়ে, কিন্তু এখানে আসার পরে আপনি কোম্পানির সাথে কথা বলে নিজের প্রসেসটা নিজেই করতে পারবেন। সো আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে আপনারা একটু mres যে প্রোগ্রামটা আছে এটা নিয়ে গবেষণা করেন, এজেন্সিগুলোর সাথে কথা বলেন। এজেন্সিগুলো আপনার অনেক এজেন্সি আছে যারা আপনার এই পাবলিকেশনটাকে ওরা সহজ করে দিবে, অনেক এজেন্সি আছে। সো আপনি চাইলেই যোগাযোগ করতে পারেন, টাকা পয়সা রেডি করতে পারেন, ব্যাংক শো করতে পারেন, শো করে যে নর্মাল যে প্রসেস আছে এই প্রসেসে চলে আসতে পারেন। যদি কারো যদি ফ্যামিলি বড় থাকে, বেবি থাকে, তাহলে ধরেন আপনারা ওভাবেই প্ল্যান করবেন, এমন মানুষটাই dependent হয়ে আসবেন যেই মানুষটা অন্য মানুষটাকে সাপোর্ট করতে পারবেন। এমন কেউ dependent হয়ে আসবেন না যে মানুষটাকে আসলে যদি আপনার ব্যাকআপ থাকে it's fine, যদি ব্যাকআপ না থাকে তাহলে আমি বলবো যে প্ল্যানিংটা খুবই ইম্পর্টেন্ট। ওইভাবেই প্ল্যান করবেন যিনি আপনাকে হেল্প করতে পারবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।